আলাইকুম। আজকে একটা অরিজিনাল নিউ সেলাই মেশিন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। এই আপুটা সরাসরি আমাদের কদমপুর থেকে আসলো, কেরানীগঞ্জ আব্দুল্লাপুর থেকেই। ওইখান থেকে এসে সরাসরি নিয়ে গেল। তার সাথে একটা আপু আসলো, তার বড় বোন, তার সাথে এসে সরাসরি অরিজিনাল কিনা যাচাই করে তারপর নিল। আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর ঢাকার বাইরে নিলে কুরিয়ার মাধ্যমে নিতে হবে। কোনো অগ্রিম টাকা দিতে হবে না, আর কাউকে কোনো অগ্রিম টাকা দিয়ে প্রতারণা হবেন না। কেন অনেকে অগ্রিম টাকা দিতেছেন, প্রতারণা হচ্ছেন, কোনো কুরিয়ার চার্জ দিবেন না। ক্যাশ অন ডেলিভারি সারা দেশে আমরা দিচ্ছি, ক্যাশ অন হোম ডেলিভারি ঢাকার মধ্যে যে কোনো প্রান্তে আপনি নিতে চান সে প্রান্তে নিতে পারবেন। ঢাকার মধ্যে হলে আমাদের এখানে ব্র্যান্ডের সেলাই মেশিন আছে, কমপ্লিট কাঠ স্ট্যান্ড ভালো কোয়ালিটি দিয়ে আমরা মেশিনটাকে ডেলিভারি দিলাম। অরিজিনাল বাটারফ্লাই সেলাই মেশিন। কেন আপনারা যাচাই করে এবং এক নম্বর কিনা সেটাও আপনারা দেখে নিজে নিতে পারবেন। কোম্পানি এক নম্বর কার্ড দিয়ে তারপর মেশিনটা আমরা ডেলিভারি দিলাম। খুবই সুন্দর সেলাই হচ্ছে, মুক্তার দানার মতন দেখতে পাচ্ছেন আপনারা। কেন কোয়ালিটি ভালো, মেশিনও খুবই সুন্দর, কালারও খুবই সুন্দর, রঙিন কালার, রঙিন মেশিন, দেখলেই খুব ভালো লাগবে। কেন যদি আপনারা না নেন তাহলে আপনারা বুঝতে পারবেন এটা কতটা ভালো সার্ভিস দেয়। আর আমরা ঢাকার মধ্যে খুবই সুন্দরভাবে ক্যাশ অন ডেলিভারি দিতেছি, কোনো অগ্রিম টাকা নিচ্ছি না। কেন অগ্রিম টাকা দিয়ে অনেকে মনে করে চিটার বাটপারের কাছে ধরা খাচ্ছে, এরকম কেউ হবেন না, প্রতারণা হবেন না। কেন অনেকে মেশিন কিনতে পাচ্ছেন, অনলাইনে দেখতেছেন, আমরা সরাসরি ভিডিওতে দেখিয়ে তারপর আপনাদেরকে আমরা বুঝিয়ে তারপর মেশিনটা আমরা ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন হোম ডেলিভারি। কেন মেশিনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটি, চাকাটাও মোটা। কেন machine original butter butterfly machine এরকম হবে। আপুর দেখে নিয়ে তার হাজব্যান্ডের সাথে কথা বলতেছে, কেন সে তাকে দেখাচ্ছে এটা অরিজিনাল কিনা, সেও দেখলো, দেখে বললো না ভালো মেশিন। তাই এইভাবে আপনারা এসেও আমাদের কেরানীগঞ্জ আব্দুল্লাপুর থেকে সরাসরি নিতে পারবেন, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। আমাদের জুরাইনও শাখা আছে, ওইখান থেকেও নিতে পারবেন। দেখতে পারতেছেন খুবই সুন্দরভাবে মেশিনটাকে আমরা ভিডিও করে দেখাচ্ছি। কেন এভাবে ফুল সেট সেলাই মেশিন আপনারা কমপ্লিট আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে এবং সারা দেশে আমরা দিয়ে দিয়ে থাকতেছি আপনাদের ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা নিচ্ছি না। আর আমাদের ভিডিও দেখে আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, এখানে যোগাযোগ করতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, আর চ্যানেলটাকে লাইক করে দেবেন, আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন।